Valobashar Koyekta Din RTV drama নাটক, ঈদের উইন্ডোতে আসা নাটক, অপূর্ব মুখ্য চরিত্রে বা অপূর্বদা মুখ্য চরিত্রে, তার সঙ্গে অবশ্যই সাফা কাবির। এই মুহূর্তে কলকাতাতে চালচিত্রর প্রোডাকশান বা পোস্ট প্রোডাকশানে কিছুটা কাজ চলছে এবং তার মাঝে তাকে খুব কমই দেখতে পাচ্ছি এই মুহূর্তে নাটকের জন্য তার কাজ আসতে। যাই হোক, একটা নাটক এসে দেখে ভালো লাগলো এবং আমার দেখা ঈদের এই থার্ড নাটক এটা। অলরেডি দুটো নাটকের রিভিউ চ্যানেলে অ্যাভেলেবেল রয়েছে, গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। তো নাটকটা একবার পরিচয় পর্বটা সেরে নিই, তারপর আসছি, আমি ভুলে যাই। হ্যাঁ, নমস্কার, আমি শুভ্রজিৎ এবং আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল Filmy Chotuskone। তো কেমন লাগলো নাটকটা? নাটকটা যদি বলি, একটা টাইম অবধি শুরুটা যখন হয় খুব ভালোভাবে শুরু হয়, যেরকম প্রেমিক প্রবর এই চরিত্রগুলোকে জাস্ট মানে অ্যাভেই অ্যাভেই বান্দা কর দিতে এই বিষয়টা নিয়ে ব্যাপারটা শুরু হয়। সে তার মতো কম্পোজ কুল এবং এরকম হাজারখানেক নাটক আমরা দেখে নিয়েছি অপূর্বদাকে। তো সে সেভাবেই শুরু করে নাটকটা। ধীরে ধীরে মানে যিনি লিড, এখানে ফিমেল লিড, তার সঙ্গে পরিচয়, ও একটা লাভ ইডেবে একটা ব্যাপার তৈরি করা এবং একজন এখানে চা বিক্রেতা রয়েছেন বা চাওয়ালা রয়েছেন, তার সঙ্গে যে একটা ইকুয়েশন তৈরি করা, ওই সরলতা সব কিছু বেশ ভালোই যাচ্ছিলো। একটা টাইমের পর মোটামুটি নাটকটা যখন 70% মতো হয়, আমার মনে হয় যে নাটকের কনফ্লিক্টটা কোথায়, মানে কোনো কনফ্লিক্ট ছাড়া একটা নাটক মানে অ্যাভেই মানে একটা প্রেম হয়ে গেল, সেটাকে চলছে, সেটা বিয়ে হচ্ছে, মানে কুছ ভি চল রা হ্যায়। মানে সিরিয়াসলি এত খাজা প্লটে কাজ করছেন তিনি, আর এতটা সিনিয়র হওয়ার পরে মানে এটা একটু আমার বাড়াবাড়ি লেগেছিলো। যখন নাটকটা শেষ হয় আমার মনে হয় আচ্ছা এই ছিল তোমার মনে, এই একটা ফিল আমাকে দেয়। বা এই লাস্টের চমকটা হওয়ার পরে আপনার মনে হবে যে হ্যাঁ, মানে নাটকটা যা যা দেখিয়েছে, যা যা আপনাকে 80% অবধি ফিল দিয়েছে, সবটার সঙ্গে এইরকম একটা ট্রিটমেন্ট ছিল বলেই হয়তো সেটা জাস্টিফাইড। এবং কিছু কিছু জায়গাতে স্পেশালি ম্যাজিকের ব্যাপারটা তো আমার মনে হচ্ছিলো চল কি আর রায় কুছ ভি চল রা হ্যায়, এই ফিলটা আমাকে দিচ্ছিলো। আমার মনে হচ্ছিলো কোনো একটা তেলুগু সিনেমা দেখছি, মানে যেটা দেখতে গেলে যার মধ্যে কুছ ভি চলতা হ্যায় বাট সব কুছ জাস্টিফাইড হ্যায়, সেটা কনভিকশন থাকুক আর না থাকুক জাস্টিফাইড। ওই ম্যাহুনা শাহরুখ খানের রিক্সা নিয়ে উড়ে যাওয়ার মতো ব্যাপার, আমার মনে হচ্ছিলো ওরকম একটা ব্যাপার চলছে, মানে কোনো কিছু নেই, এরকম একটা নাটকে কেন সাইন করলেন উনি? কিন্তু যখন আমরা টুইস্টটা দেখি তখন মনে হয় হ্যাঁ চলো আব তো ঠিক হ্যায়, এটার জন্য জাস্টিফাইড। এটার জন্য পুরো ঘটনাটা যা যা ঘটেছে তখন আপনি ব্যাক ক্যালকুলেশনে ভাববেন, এগুলো এগুলো হয়েছে, এই মোমেন্টে এগুলো এগুলো হয়েছে, এগুলো জাস্টিফিকেশন, এটা একটা ভালো একটা জাস্টিফিকেশন রয়েছে। এবং এরকম খেয়ালি পোলাও আমরাও অনেক পাকাই, আমরা প্রতি মুহূর্তে পাকাই। কোনো একটা মেয়েকে টিউশন ব্যাচে, আমি এখন টিউশন পড়ি না, যখন পড়তাম এরকম ঘটনা আমরাও প্রচুর করেছি বা করতে দেখেছি লোকজনকে। একটা মেয়েকে দেখলাম, তার সঙ্গে মোটামুটি উদয় চোপড়া মার্কা ধুমের যেসব বিহেভিয়ার হয়, মানে তার সঙ্গে এখানে হানিমুন করবো, ওখানে ঘুরতে যাবো, ওখানে এই করবো, এইসব এক গাদা আমাদের মাথায় প্ল্যানিং প্লটিং হয়ে যায়। তো সেরকমই একটা ঘটনা, ভালো লাগে, ভালো লাগে নাটকটা দেখতে, অন্যরকম। অ্যাকচুয়ালি যেটা থাম্বনেইলে দিয়েছি সেটা অ্যাকচুয়ালি জাস্টিফাই করে, অ্যাকচুয়ালি সেটা জাস্টিফাই করে যখন নাটকটা আপনি শেষ করবেন, যে অ্যাকচুয়ালি অন্যরকম কিছু উপস্থাপনা নাটকটাকে স্পেশাল বানায়। এবং চরিত্রের মধ্যে যদি বলি, খুব একটা আর ফার কিছু আপনি খুঁজতে যাবেন না, যা রয়েছে ইন অ্যান্ড ওয়ান গো শেষ করতে পারবেন। ওই যে বললাম, মাথায় আমার এটা আসে, কনফ্লিক্ট পয়েন্ট কেন নেই? বাট যা রয়েছে সেটা আপনাকে পুষিয়ে দেবে শেষ মুহূর্তে এসে। এই ছিল রিয়াকশান রিগার্ডিং this ভালোবাসার কয়েকটা দিন নাটক। অ্যাকচুয়ালি ভালোবাসার এরকম কয়েকটা দিন আমরা সকলে থাকতে চাই, কিংবা এই রমিজের মতো চরিত্র আমাদের মধ্যে মানে কয়েক লক্ষ কয়েক কোটি চরিত্রটা ঘুরে বেড়াচ্ছে, যারা ঠিক ওইভাবেই রিক্রিয়েশনটা চায়। আপনি কতটা রমিজের মতো চরিত্র কিংবা আপনি কতটা এরকম রমিজের মতো চরিত্র দেখেছেন আপনার আশেপাশে, কমেন্ট বক্সে জানান। এবং আমার এই ভিডিওতে কিছু যদি মতামত থেকে থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নাটকটা কেমন লেগেছে ভালোবাসার কয়েকটা দিন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অবশ্যই সমৃদ্ধ করুন। ভালো থাকুন, ভালো রাখুন এবং অবশ্যই ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন। Bye bye.